আজকে বলার কিছুই নেই, আজকে কিন্তু শুধুই উৎসব। আজকে লিগ শিল্ডটা আমরা হাতে পাবো, এতদিনের প্রত্যাশা, যেটা আমরা জিতে গেছিলাম দুটো ম্যাচ আগে, কিন্তু এতদিন হাতে পাইনি। আজকে যুবভারতী সেজে উঠছে অন্য সাজে, মোহনবাগান চ্যাম্পিয়ন। মোহনবাগান সমর্থকরাও আজকে মাঠে যাবে আনন্দ করতে, এই চ্যাম্পিয়নশিপ উদযাপন করতে। কিন্তু তার আগে একটা খেলা আছে, তো সেই খেলাটা জিতে যদি আনন্দটা উদযাপন করা যায় তাহলে বিষয়টা আরও ভালো হবে। তাই আমাদের শেষ চেষ্টা বলুন বা লাস্ট কনসেন্ট্রেশন বলুন, ওই ম্যাচটার দিকেই থাকবে। ম্যাচটা যে টাফ হতে চলেছে বা আইএসএলে এতদিন মোহনবাগান যে ম্যাচগুলো ঘরের মাঠে খেলেছে তার মধ্যে সবথেকে টাফ ম্যাচ হতে চলেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে রেজাল্ট যাই হোক, আনন্দ তো হবেই, উদযাপনও হবে। লিগ শিল্ডটা তো আর এমনি এমনি পাইনি, অনেক কষ্ট করে এই লিগ শিল্ডটা জয় করতে হয়েছে। গোয়াতে অনেক ভালো ভালো প্লেয়ার আছে, ম্যাচ ঘুরিয়ে দেওয়ার মতো প্লেয়ার রয়েছে, এবং বিদেশি বলুন আর স্বদেশি বলুন, গোয়ার টিমটা আমি আগেও বলেছি ভীষণ ব্যালেন্স টিম। ওদের টিমেও প্রচুর প্লেয়ার আছে যারা একক দক্ষতায় ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। আর মোহনবাগানের কি আছে না আছে সেটা নিয়ে আলাদা করে বললাম না, আপনারা সকলেই জানেন। তো আশা করা যায় একটা ধুন্ধুমার ম্যাচ বা একটা জমজমাট ম্যাচ আগে হবে, তারপর লিগ শিল্ডের উৎসব শুরু হবে। লিগ শিল্ড কিন্তু অলরেডি কলকাতায় চলে এসছে। মোহনবাগান ক্লাবের তরফ থেকেও এই উৎসব উদযাপনের বিভিন্ন রকম প্রস্তুতি নেওয়াও হয়েছে। তবে কোচ মলিনা এবং প্লেয়াররা কিন্তু এই ম্যাচটাকে পাখির চোখ করেছে। আগের ম্যাচটা কনসেন্ট্রেশন বলুন বা লিগ শিল্ড জয়ের আনন্দেই বলুন, ম্যাচটা ড্র হয়েছে মুম্বাইয়ের সাথে। এই ম্যাচটা তাই মোহনবাগান টিম কিন্তু একটু বুঝে খেলতে চায়, কোচ মলিনাও সেই কথাটা বারবার বলছেন। এখন প্রশ্ন হলো মোহনবাগানের কোন কোন প্লেয়ার আজকের ম্যাচে ফ্যাক্টর হতে পারে। তো আমি তিনটে প্লেয়ারের নাম বলবো, একটা হচ্ছে লিস্টন, মনবীর এবং থাপা। থাপার ভূমিকাটা কিন্তু আজকে ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আর মোহনবাগান যে স্টাইলে খেলে তাতে দুই উইঙ্গারের ভূমিকা সবসময় থাকে। আরও ক্লিয়ারলি বললে থাপার পজিশনটায় যে খেলবে সেই পজিশনটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। আর গোয়ার যে প্লেয়ার ফ্যাক্টর হতে পারে সেটা ইকার গুয়ারচেনা। আপনারা দেখেইছেন যে ও কী লেভেলের খেলছে। তার সঙ্গে আরমান্দো সাদিকুর ফিনিশিংটা তো আছে, তবে আরমান্দো সাদিকু বল সাপ্লাই সেইভাবে না পেলে ফিনিশ তো করতে পারবে না। তো মেনলি আমাদের পেছন থেকে বল সাপ্লাইটা আটকাতে হবে। গোয়ার দুটো উইংও কিন্তু ভীষণভাবে ডেঞ্জারাস, তারা ভীষণভাবে পেনিট্রেট করে ভেতরে ঢুকে যায়, খুব ফাস্ট অপারেট করে। আগেরবার যখন গোয়ার মুখোমুখি হয়েছিলাম আমরা, ব্রাইসন কিন্তু একা দায়িত্ব নিয়ে আমাদের শেষ করে দিয়েছিল। তো আশা করা যায় মলিনা নিশ্চয়ই কিছু প্ল্যান করে রেখেছেন আজকে গোয়াকে আটকানোর বা গোয়াকে বধ করার। তার মাথায় কিছু চিন্তাভাবনা আছে, সেগুলো তিনি মাঠে প্রয়োগ করবেন, এটা আশা করাই যায়। তো মোহনবাগান সমর্থক হিসেবে এই আশাটা থাকবে যে জয়টা বা এই লিগ শিল্ড জয়ের আনন্দটা যেন আজকে একটা জয় দিয়ে আমরা উপভোগ করতে চাই, এটাই আমাদের আজকের মানে এই লিগের শেষ ম্যাচে চাহিদা থাকবে।
উৎসব শুধু যুবভারতীতে নয়, সারা বাংলায় ছড়িয়ে পড়েছে। পাড়ায় পাড়ায় পোস্টার পড়ে গেছে, ব্যানার পড়ে গেছে। আমাদের এখানেও চারদিকে লিগ শিল্ড জয়ের ছবি টাঙানো হয়ে গেছে মোহনবাগানের। তবে আজকের ম্যাচ নিয়ে বলতে গেলে একটা কথাই বলতে হয় যে মোহনবাগানের কাছে একটাই মাত্র বাধা, নিজেদের আত্মতুষ্টি। তাছাড়া আর কোনো কিছুই মোহনবাগানকে সেইভাবে আটকাতে পারে না। এখন আমরা বাইরে থেকে যতই বলি না কেন, প্লেয়াররা যদি ম্যাচটাকে মরণ বাঁচন ম্যাচ হিসেবে খেলে তাহলে ম্যাচটা মোহনবাগান আরামসে জিতে যাবে। কিন্তু প্রবলেমটা ওই জায়গায় নয়, কারণ একটা মুখে বলা, ভাবনা চিন্তা করা আর বাস্তবটার মধ্যে পার্থক্য আছে। মোহনবাগান প্লেয়ারদের ইনার মাইন্ডে এটা প্লে সবসময় করছে যে তারা জিতে গেছে, তারা চ্যাম্পিয়ন হয়ে গেছে। তবুও যদি তারা শেষবারের মতো একটা হান্ড্রেড পারসেন্ট দিয়ে খেলে এই ম্যাচটা এই লিগে, তাহলে আর কিছু হোক না হোক দর্শকরা কিন্তু ভীষণভাবে খুশি হবে। তারা কিন্তু এটাকে বদলার ম্যাচ হিসেবে দেখছে। এছাড়া আজকের ম্যাচ নিয়ে কিন্তু বলার কিছুই নেই। অন্যান্য ম্যাচের মতো আজকের ম্যাচের পরেও ভিডিও দেবো, তবে আজকে একটু দেরি হতে পারে ভিডিও দিতে, আগেই বলে রাখলাম। তার কারণ হচ্ছে ম্যাচের পর নিশ্চয়ই প্রাইজ ডিস্ট্রিবিউশান অনুষ্ঠানটা হবে, সেটা দেখে তারপরেই ভিডিওটা বানাবো। তবে আজকে আপামর মোহনবাগান সমর্থক সকলের কাছে একটা বিশাল আনন্দের দিন, উৎসবের দিন, সেই দুর্গাপুজোর মতো একটা দিন, সেই স্বপ্নের লিগ শিল্ড যেটা গত বছর পর্যন্ত আমাদের কাছে অধরা ছিল, গত বছর আমরা পেয়েছি, এটা আবার সেকেন্ড টাইম হলো। আশা করব পরের বার যদি থার্ড টাইম হয় তাহলে একটা লিগ শিল্ড জয়ের হ্যাট্রিকও আমরা উদযাপন করতে পারি, এই কামনাই থাকবে। তো আজকে আর বিশেষ কিছু বলার নেই, উৎসবের দিন, উৎসব করার দিন, আপনারা আগে থেকেই আনন্দ করুন, করতে থাকুন। আজকে আর বারণ করব না যে পরেই লিগ শিল্ড জেতার পর আনন্দ করবেন, কারণ লিগ শিল্ড আমরা জিতে গেছি, আনন্দেরই সময়, আনন্দ করতেই হবে। তবে আমার মনে এত আনন্দের মধ্যেও একটা হালকা দুঃখ রয়ে যাচ্ছে, সেটা হচ্ছে আজকে লিগ শিল্ড শেষ। লিগ শিল্ড শেষ মানেই সিজন শেষের দিকে, এরপরে আইএসএল কাপ আছে আর সুপার কাপ আছে, দুটোই খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, শুরু হতে হতেই দেখবেন শেষ হয়ে গেল। তারপর লম্বা বিরতি থাকবে, ততদিন আমরা আবার ফুটবলটা দেখতে পাবো না। হ্যাঁ, বিদেশের খেলা হয়তো দেখতে পেতে পারি কিছু ক্ষেত্রে, কিন্তু আমাদের প্রিয় মোহনবাগানকে আর সবুজ মেরুন জার্সি পরতে অনেক দিন পরে আবার দেখতে পাবো। তো সিজন যতই শেষের দিকে এগিয়ে আসে, ফুটবল প্রেমীদের মনে একটা দুঃখও হালকা হালকা তৈরি হতে থাকে। তবে আজ এটা ভাববো না, আজকে শুধু আনন্দই করব, আজকে লিগ শিল্ড জয়টা উপভোগ করব, তারপর সুপার কাপ হলে নয় এগুলো নিয়ে ভাবা যাবে। তো এর বেশি আর কিছু বলতে চাই না, বেকার আপনাদের সময় নষ্ট করে লাভ নেই, অনেকক্ষণ সময় নষ্ট করে ফেললাম। এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।